যতগুলি সাংবাদিক সংগঠন রয়েছে, প্রায় সবগুলি সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ আজকে এখানে উপস্থিত হয়েছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন গত সতেরো বছর স্বৈরাচারী খুনি হাসিনার বিরুদ্ধে আমরা রাজপথে এখানে সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, রক্ত দিয়েছি। সেই সময়ের পরে পাঁচই আগস্টের পরে আমরা ভেবেছিলাম আমাদেরকে আর রাজপথে দাঁড়াতে হবে না, সাংবাদিকতার যে স্বাধীনতা, গণমাধ্যমের যে স্বাধীনতা, মত প্রকাশের যে স্বাধীনতা, সেটা পাঁচই আগস্টের পরে ফিরে আসবে। অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে, অত্যন্ত দুঃখজনকভাবে আজকে ভারাক্রান্ত মন নিয়ে আমাদেরকে এখান থেকে বলতে হচ্ছে যে আমার ভাই শামসুল ইসলাম গত সতেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে আপোষহীন ভূমিকা রেখেছিল, আজকে এই প্রতিবাদী সরকারের তথাকথিত হাসিনার দোসর এই ডিসি বনানী বিশ্বাস এই ধরনের ধৃষ্টতা দেখিয়েছে, আমরা স্তম্ভিত হয়ে গিয়েছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজকে ঢাকা সাংবাদিক ইউনিয়ন সহ সমস্ত সাংবাদিক সংগঠনের প্রতিনিধিরা এখানে আজকে উপস্থিত হয়েছে। আমরা এই সরকারকে দৃঢ়ভাবে বলতে চাই, তোমাদেরকে এই মসনদে আমরা বসিয়েছি, আজকে তোমাদের বিরুদ্ধে আমাদেরকে এখানে দাঁড়াতে হচ্ছে, এটা অত্যন্ত দুঃখজনক। আমরা অনতি বিলম্বে এই ফ্যাসিস্টের দোসর বনানী বিশ্বাসকে চাকরিচ্যুত করতে হবে। আগামী সাত দিনের মধ্যে বনানী বিশ্বাসকে চাকরিচ্যুত করা না হলে এবং তাকে অ্যারেস্ট করা না হলে সাংবাদিক সমাজের সমস্ত সংগঠনগুলোকে নিয়ে সারা দেশে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। যে আন্দোলনের ঢেউয়ে বনানী বিশ্বাস বঙ্গোপসাগরে পতিত হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আগামী দিনের এই সংগ্রামে সবাইকে সামিল থাকার উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে।